নমস্কার সকলকে, আরও একটা নতুন ব্লগে স্বাগত। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি রান্না বান্নার জোগাড় করতে, কারণ আজকে হচ্ছে ভাইফোঁটার দিন আর আমি আছি এখন মাদের বাড়িতে। তো মা বানাচ্ছে ঘুগনি। তো ঘুগনি বানানোর জন্য মাকে প্রথমেই আমি একটু আলু কেটে দিয়েছি ছোটো ছোটো করে, তার সাথে পেঁয়াজ রসুনও ছাড়িয়ে দিয়েছি অলরেডি, দেখতেই পাচ্ছ। এটা করে নেওয়ার পর আমি স্নান করে নেব। আর এখন দেখো স্নান টান করে আমি শাড়ি পরে নিয়েছি, চুলটা মাথার উপরে রেখে দিয়েছি। আর এই দেখো এই আমি এই হালকা পাতলা এই বাটিক প্রিন্টের এই শাড়িটা পরেছি। মা অনেক বলেছিল যে অনেক শাড়ি আছে ভালো ভালো পর, কিন্তু না, আমি এটাই পরবো, কারণ এটা আমার খুব কমফোর্ট লাগে এবং আমার মনে হয়েছে আমাকে একটু রোগা রোগা লাগছে। আর এই হলো আমার সাজ, কিচ্ছু না, জাস্ট চুল আঁচড়ে সিঁদুর পরেছি, আর কিচ্ছু না। আর এটা দেখো মা এখন এখানে রেডি করে দিয়েছে, মা গিয়েছে গোপাল ঠাকুরকে আমার পুজো দিতে। আর এখানে পিসি ভাজছে লুচি আর ঘুগনিও করেছে পিসি। আর আমি এদিকে এখন রেডি করছি সমস্ত কিছু। আমি মিষ্টি এনেছি, পিসিও এনেছে, মাও এনেছে, সবার মিষ্টিগুলো রেডি করে নিচ্ছি। আর আমাদের যেসব যেসব জিনিসগুলো লাগে সেগুলোও রেডি করে নিচ্ছি। একটু সাজিয়ে নিলে দেখতেও ভালো লাগে, তাই না? আর ওদিকে পিসি রান্না করছিল, মাও দেখো সাইডে সাইডে এটা ওটা আমাকে দিয়ে যাচ্ছিলো, যেগুলো যেগুলো আমি বলছিলাম মাকে লাগবে সেগুলো সেগুলো। আর এইভাবেই চলছিল আমাদের সকালটা। আর মা এদিকে চন্দন বেটে এবং যে যা যা লাগবে আমাদের সেগুলো একটা একটা করে আমার কাছে এনে দিচ্ছিলো, আর আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর এখানে দেখো আমি মিষ্টিগুলো পরপর সাজিয়ে নিচ্ছি, বেশ কয়েক রকম মিষ্টি ছিল, তাই সবগুলোকেই মোটামুটি যতটুকু ধরবে মনে হলো সেরকমভাবে দিয়ে দেখছিলাম যে কেমন কীরকম লাগে সাজাতে। সাজানোর পর তো সেরকমভাবে একটু সাজিয়ে নিচ্ছিলাম। আর আজকে যেহেতু ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া, এই দিনটা না সব দিদিদের কাছেই খুব স্পেশাল, কি বোনেদের কাছেও খুব স্পেশাল, কেননা ভাইকে ফোঁটা দেওয়া এবং বাবার বাড়ি গিয়ে ভাইকে কি ভাই বাবা আমার কাছে আসবে, এটা ভাই বোনের যে উৎসব, এতে মনে হয় আমার মনে হয় ভাই বোনেদের মধ্যে সম্পর্কটাও ভালো হয়। আর এবার দেখে নাও, এই যে রেখেছি চন্দন, এই যে আমাদের তেল, এখানে ধান আর দূর্বা, শঙ্খ, আমাদের চিরুনি আয়না লাগে, তার সাথে লাগে পান, কোমরের কার, আর ফুলগুলো আমি যা সাজানোর জন্য দিয়েছি, একটা কলা, আর যে যা গিফট দেবে। আর এদিকে মিষ্টিগুলো রেখে দিয়েছি সাজিয়ে। আর এখানে লুচি, আর এখানে হয়েছিল সামুইয়ের পায়েস, তার সাথে ঘুগনিটা হচ্ছিল। আর এটা হচ্ছে আমার ভাই, ভাইয়ের যেহেতু সকালবেলা ডিউটি আছে, এখানে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, তাই আমি আগে ফার্স্টে শুরু করেছি। অন্য বছর কিন্তু আমাদের বাড়িতে বড়রাই আগে শুরু করে, কিন্তু এবছর যেহেতু ভাইয়ের ডিউটি আছে ওই জন্য আগে আমি শুরু করেছি। তারপর করে জিজ্ঞাসা করে নিচ্ছি দেখো যে কি দেবো। আর ঈশানকে বলছিলাম যে একটু সরে যাও। তো এইটুকু তো এই তো সবাই উলু দিচ্ছিল, শঙ্খ বাজাচ্ছিল, এই তো এইভাবে শুরু হয়েছিল আমাদের ভাইফোঁটা।
আমাদের বাড়িতে আমি, আমার পিসি এবং আমার মা, আমরা তিনজন মেয়ে। আমরা তিনজনই কিন্তু আমাদের ভাইদের থেকে বড়। তাই আমাদের ভাইকে বলছিলাম যে আমাকে প্রণাম কর, কিন্তু ও প্রণাম করতে চাইছিল না, কিন্তু মা কিছুটা জোর করে প্রণাম করা করিয়েছে। আর এখন আমি ওকে দিয়ে দিচ্ছি কিছু পয়সা, কারণ গিফট কেনা হয়নি। সন্ধ্যাবেলা আমরা যাব গিফটটা কিনতে। তো এই তো এভাবেই আমাদের ভাইফোঁটা শেষ হয়ে গেল। ওকে বলছিলাম একটু মিষ্টি খা, কিন্তু সকাল সকাল ওই স্নান করে মিষ্টি খেতে হয়তো ওর ইচ্ছে করছিল না, ওই জন্য খুব অল্প পরিমাণে খেলো। আর এই তো কিছু সব ছবি তোলাও চলছিল, মাও কিছু ছবি টবি তুলছিল। যাই হোক, যেটা বলছিলাম যে ভাইফোঁটা হলো দিদি ভাই বোনের উৎসব, কিন্তু এখন তো বোন ফোঁটাও হয়। সেটা হওয়াটাই স্বাভাবিক, কেননা বোন দুই বোন থাকলে কি তারা ফোঁটা দিতে পারবে না? আর এদিকে দেখো বাবাও স্নান করে চলে এসছে। আসলে ঘরের মধ্যেই বাবা চলে এসছে, তো বাবা বুঝতে পারেনি যে ক্যামেরাটা অন আছে। পরে দেখলে হয়তো বাবা বকবে, বলবে কেন আমাকে নিয়েছিস এরকম অবস্থায়। আসলে তুমি ও বাবার অত দেখা যাচ্ছে না, একটু একটু দেখা যাচ্ছে, তো ওই জন্য আমি অত এ করিনি। এডিট করে বাদ দিতে গেলে এগুলোও বাদ চলে যেত আর কি, ওই জন্য আমি আর বাদ দিইনি। তো যেটা বলছিলাম যে ভাই ফোঁটা হচ্ছে ভাই দিদির উৎসব, তার সাথে এখন বোন ফোঁটাও হচ্ছে, এটাও বেশ ইউনিক। আর এখানে দেখো এখন বাবাও পিসিকে, পিসিও বাবাকে একটু মানে দিয়ে দিচ্ছিলো ফোঁটা, কারণ আমাদের পরে তো বললাম যে আমার পিসি বড়, তো আমাদের বাড়িতে বড় থেকে ছোটোই হয়। এদিকে আমার ছেলেকেও আমার পিসি দিচ্ছিলো, কারণ নাতি হচ্ছে, নাতিকে দেওয়াই যায় ঠাম্মা বা দিদার, তো ওই জন্য আমার পিসিও দিয়ে দিচ্ছিলো। আর আমরা ছবি তুলছিলাম বলে বেশ অনেকবার করেই বলছিলাম যে একটু হাত দাও, দেখাও, ধরো, নাহলে ছবিগুলো ভালো আসবে না। ছবিগুলো আমি শেষে অ্যাড করে দেবো। যাই হোক, আর পিসি যে শাড়িটা পরে আছে, আর বাবা ওই শাড়িটাই পিসিকে ভাইফোঁটাতে গিফট করেছে। আর পিসিও বাবাকে অনেকগুলো বেশ টাকা দিয়েছে পিসিও বাবাকে কিছু কেনার জন্য, কিন্তু বাবা হয়তো এখনও কিছু কেনেনি, বাবাও কিনে নেবে। তো এই তো এভাবেই চলছে। আর এবছর যেহেতু আমার মামা আসেনি, মামা না আসার কারণও আছে, মানে মায়ের কাকা মারা গেছে, মানে আমার মামারও কাকা। তো যেহেতু মামার কাকা মারা গিয়েছে, তো মা মামার হবে না এবছর ফোঁটা, ওই জন্য মামা আসেনি। আর এখানে ভাইকে, আমার ছেলেকেই আমার মা দিয়ে দিচ্ছে, কেননা দিদি হচ্ছে সম্পর্কে দিদুন, দিদুন তো দিতেই পারে, ওই জন্য আমার মা দিয়ে দিচ্ছে। আর এবং আমার মাকে আমার ছেলে দিয়ে দিচ্ছে। জানো আমার ছেলে দেখো ঠিক টাকাটা তুলে নিয়েছে, প্রণামও হাত দিল কিন্তু কপাল অব্দি হাতটা ঠেকালো না, কারণ ঘুম থেকে তুলে ওকে জোর করে বসানো হয়েছে, চোখ মুখ দেখে বুঝতেই পারছো, তাই একটু বিরক্ত ছিল।
এই তো এইভাবে আমাদের ফোঁটা কমপ্লিট হয়ে গেল। আর এখন সব পিসি মা সব গল্প করছে, সব মিষ্টি টিষ্টি খাওয়া খাইয়ে প্লাস ছবি তোলা এসব চলছে। আর আমি একটু এলাম বারান্দায় আমার ছেলেকে নিয়ে একটু ছবি টবি তুলতে। দেখো আমার ছেলে এই ভিডিওটা আমাকে বানিয়ে দিয়েছে। আর এখন চলছে খাওয়া দাওয়া পর্ব। ভাই তো খেয়ে আগে কাজে চলে গেছে, বাবা ছুটি নিয়েছিল, তাই আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছিলাম। আমাদের নিয়ম হচ্ছে আগে চিড়ে খেতে হয়, তো প্রথমে চিড়ে খাওয়ার পর আমরা লুচি, ঘুগনি, মিষ্টি সবটাই খাচ্ছি। ঘুগনিটা আমার পিসি করেছিল, বেশ ভালোই হয়েছিল খেতে। লুচিও পিসি বানিয়েছিল, কারণ মায়ের খুব তাড়াহুড়ো ছিল। আর এখানে এখন দেখো দুপুরে রান্না চলছে। যেহেতু আমরা বৈষ্ণব বা বৈরাগ্য ধর্মের, তো আমাদের বাড়িতে মাংসটা একটু কম খাওয়া হয় আর কি, ধর্ম না সরি, মানে জাতিতে বলে আর কি। তো ওই জন্য আমাদের বাড়িতে মাছটাই বেশি খাওয়া হয়। আর আমার মা পিসি কেউই মাংস টাংস খেতে ভালোবাসে না, তাই বাবা প্রায় দু তিন রকমের মাছ নিয়ে এসেছিলো, তো মা সেগুলোই রান্না করছিল। এখানে দেখো এখন মা রান্না করছে। আমি মাকে বললাম যে তুমি সব টুকিটাকি রান্নাগুলো করে নাও, তারপর আমি তোমাকে একটু হেল্প করে দেবো। এখানে মা দেখাচ্ছে যে পাবদা মাছ, চিংড়ি মাছ আর রুই মাছ যেটা বাবা মা ভাজছে, এটাই আর কি মা বলছে। ভয়েসটা দিলাম না। আর এখানে মা আর আমার ছেলের একটু খুনসুটি। তারপরে মাকে বললাম এক কাজ করো, তুমি পাবদা মাছ ভেজে যাও, আমি বাকিটা করে দিচ্ছি। তো মা বোধহয় কিছু কাজে কিছু কাজে গিয়েছিল বাইরে, তো এখন আমি রান্নাটা করে দিচ্ছি। পাবদা মাছের সর্ষে পাবদা হবে, আর চিংড়ি মাছগুলো দেখো ভেজে তুলে নেওয়ার পর তেল দিয়ে এবং মশলা দিয়ে এখন আমি বসিয়ে দিচ্ছি নাড়াচাড়া করে। চিংড়ি মাছটা একটু কষা কষা করে করব। আর এখানে দেখো মানে রান্না করতে আমার একটু কেমন কেমন লাগে মাদের বাড়িতে এসে, কেননা জিনিসগুলো আমি ঠিকঠাক খুঁজে পাই না। তাও মা তো সব সামনেই রেডি করে দিয়ে গেছে। তো তারপরে একটু লবণ, চিনি, হলুদ যেটা পরিমাণ মতো লাগবে সেটা দিয়ে দিচ্ছি। রান্না করতে আমার ভালোই লাগে, আমি শ্বশুর বাড়িতেও রান্না করি, আবার বাবার বাড়িতেও রান্না করতে ভালোই লাগে। আমার মনে হয় মাকে সেটার হেল্প করে দেওয়া ভালো, মাও তো সে একা একাই করে। তো মাকে মাঝে মাঝে দেখে গেলাম। আর দেখো এখন হচ্ছে সর্ষে মাছ, আর এদিকে চিংড়ি মাছটা এখনও দিইনি, দেবো, মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি রান্নাবান্নার পরে একটু রান্নাবান্নার আগেই রিলস বানিয়েছিলাম। আর সন্ধেবেলা আমরা একটু বেরিয়েছিলাম, ওই যে বলেছিলাম গিফট কিনতে যাব, ভাবেছিলাম ভিডিও করব কিন্তু ভুলে গেছি। তো গিফট কিনতে এসে দেখছি ঠাকুর দেখানো, মানে সব ঠাকুর তো আমরা দেখিনি, কিছু কিছু ঠাকুর বাকি ছিল দেখা দেখা মানে দেখিনি সেরকম ঠাকুর, কিন্তু এখানে এই লাইটিংটা ভালো লাগছিলো, তাই আমার হাজব্যান্ডকে বললাম যে একটু ভিডিও করে দিতে। ও ভিডিও করে দিল। আর ততক্ষণে দেখো আমরা এখানে ছবিগুলো যেগুলো দিনের বেলা তুলেছিলাম ওই ছবিগুলোই সব আবার একটা একটা করে অ্যাড করে দিলাম, আমার পিসির সাথে, বাবার সাথে, মায়ের সাথে। ভাই মিসিং, কারণ ভাই তো নেই, ভাই বললাম আগেই কাজে চলে গেছে। এই তো এই ধরনের এসবই হচ্ছিল। আর দেখো আমার ছেলেকে নিয়েও আমি কিছু ছবি তুলেছি, আর আমার ছেলেও আমার কিছু ছবি তুলে দিয়েছে, আমি অ্যাড করে দিচ্ছি। তো সেগুলোও এই যে এই ছবিটা, এই ছবিটা এটা আমার ছেলে তুলে দিয়েছে।
আর এটা মানে যেদিন ভয়েস ওভার দিচ্ছি সেদিন ঈশানকে ভ্যাকসিন দেওয়া হয়েছে। ওর পাঁচ বছরের ভ্যাকসিনটা আমরা কিছুদিন দেরি করেই দিলাম। তো ভ্যাকসিনের জন্য আমার ছেলের খুব শরীরটা খারাপ, ভীষণ জ্বর, ও হাতটা নাড়াতে পারছে না। যারা যারা এই পাঁচ বছরের ভ্যাকসিনটা দিয়েছো জানো তো, ওই কারণেই আরও বেশি বেশ কিছুদিন আমি মাদের বাড়িতে থাকলাম, মানে ওর ভ্যাকসিনের জন্য, ব্যথার জন্য। তো ভয়েস ওভার দিতে গিয়ে মানে মনটা আমার অতটা ভালো নেই, কেননা বেচারার খুব কষ্ট পাচ্ছে। আর এখন দেখো দেখিয়েছি, দেখিয়ে দিচ্ছি এই লেদারের ব্যাগটা আমাকে আমার ভাই দিয়েছে। শ্রীলেদার্স থেকে এই লেদারের ব্যাগটা আমার ভাই আমাকে গিফট করেছে ভাইফোঁটাতে। আসলে আমাকে অপশন দেওয়া হয়েছিল যে তুই কী নিবি, তাই আমি বললাম ব্যাগ নেবো। আর এই আংটিটা আমি ভাইকে দিয়েছি, এই দুটো আংটিই দিয়েছি।
আর দেখো এই ছবিটা আমি এঁকেছিলাম, আমি এখানে অ্যাড করে দিলাম, তার সাথে শর্টসেও দেবো। আর তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। এবং তোমাদের সাথে আমার দেখা হবে ঠিক এরকম কোনো লং ভিডিওতে আবার। ততক্ষণ অবধি সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর বেল নোটিফিকেশানটা অবশ্যই টিপে দিও, তাহলে আমারও বুঝতে সুবিধা হবে যে তোমাদের তোমাদের সাথে আমার গল্প কেমন লাগছে। একটু বেশি বেশি করে লাইক করলে আমার খুব ভালো লাগবে, এবং একটু ভিউজ বেশি হলেও আমার লাইক মানে নতুন নতুন ভিডিও বানানোর মনটা ইচ্ছেটা হয়। আজকের ভিডিও এই অবধি, ভালো লাগলে দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।